সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান ও খালেদা জিয়াকে নিয়ে স্মৃতিচারণ করেছেন বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা ও অভিনেতা সুভাষ দত্ত। বিএফডিসি থেকে প্রকাশিত চলচ্চিত্র শিল্পের উত্তরণে জিয়াউর রহমান নামক একটি বইয়ের এক অংশ থেকে স্মৃতিচারণমূলক লেখাটি থাকছে আজকে আমাদের এই আয়োজনে। এই বইয়ের বাকি অংশগুলো সহ রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। সুভাষ দত্ত লিখেন, জিয়াউর রহমান সাহেবের সঙ্গে আমার প্রথম সাক্ষাৎ হয় কুমিল্লা ক্যান্টনমেন্টে। মুক্তিযুদ্ধ ভিত্তিক একটি ছবি বানাবার উদ্দেশ্য নিয়ে লোকেশন দেখতে যাই। যেহেতু ছবিটি সম্পূর্ণই মুক্তিযুদ্ধের পটভূমিকায় নির্মিত হবে, সুতরাং গল্পের দৃশ্য চিত্রায়নের কাজ ক্যান্টনমেন্টে করতে হবে। আর এক্ষেত্রে কুমিল্লা ক্যান্টনমেন্টই ছিল ছবির জন্য যথোপযুক্ত। জিয়াউর রহমান সাহেব ছিলেন তখন ওই ক্যান্টনমেন্টের অধিনায়ক। তার সঙ্গে আমার সাক্ষাতের সময় তিনি আমাকে যে কথাটি বলেছিলেন তা হল, মুক্তিযুদ্ধের উপর ছবি করবেন, আমি অবশ্যই সহযোগিতা করব। তারপর তিনি আরও বলেন, দাদা, দেশের জন্য কিছু একটা করেন। পরবর্তীতে শুটিং শুরু করলাম। ছবিটির নাম অরুণোদয়ের অগ্নিসাক্ষী। নায়ক উজ্জ্বল ও নায়িকা ববিতা ছিল এই ছবির প্রধান দুই চরিত্রে। যদিও উজ্জ্বল ও ববিতা কারোরই এই ছবিতে অভিনয় করার কথা ছিল না। নায়িকা হিসেবে অভিনয় করার কথা ছিল অলিভিয়ার, কিন্তু তার স্বামীর মতপার্থক্যের জন্য অভিনয় করলেন না। পরে উপায়ন্তর না পেয়ে ববিতাকে কাস্ট করি। ঠিক একই ঘটনা উজ্জ্বলের ক্ষেত্রেও ঘটে। যাই হোক, পরে উপায়ন্তর না পেয়ে ববিতাকে কাস্ট করি। ঠিক একই ঘটনা উজ্জ্বলের ক্ষেত্রেও ঘটে। যা হোক, আমরা ইউনিট নিয়ে উঠলাম কুমিল্লা ক্যান্টনমেন্টে। জিয়াউর রহমান সাহেব আমাকে শুটিংয়ের জন্য অনেক সৈন্য এবং আর্মস দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। সবচেয়ে মজার ব্যাপার ছিল, তিনি প্রতিদিন আমাদের সবাইকে নাস্তা করাতেন। তখন বেগম খালেদা জিয়াও, বর্তমান আমাদের প্রধানমন্ত্রী, কুমিল্লা ক্যান্টনমেন্টেই থাকতেন। প্রায়ই আমরা আড্ডা দিতাম তার বাসায়। বিশেষ করে উজ্জ্বল ও ববিতার শুটিংয়ের অবসরেই জিয়াউর রহমানের বাসায় গিয়ে আড্ডা জমাত। জিয়াউর রহমান সাহেব নিজেও মাঝে মাঝে আমাদেরকে তার বাসায় নিমন্ত্রণ করতেন। ক্যান্টনমেন্টে একটানা দুই সপ্তাহ শুটিং করেছি। কোথায় কোথায় বাংকার ছিল সেগুলোও খুঁজে বের করেছি। এ ব্যাপারে জিয়াউর রহমান ব্যাপক সহযোগিতা করেছিলেন। ছবিটি দেখলেই তার দেয়া সৈন্য এবং আর্মসের কথা মনে পড়ে। তিনি ছবিটি দেখতে চেয়েছিলেন। পরবর্তীতে যখন ছবিটি রিলিজ হয় তাকে দাওয়াত করেছিলাম। রাজধানীর জোনাকি সিনেমা হলে প্রথম শোতে ছবিটি দেখেছিলেন। পাঞ্জাবি পায়জামা পরে ছবিটি দেখতে এসেছিলেন জিয়াউর রহমান। পরবর্তীতে উনিশশো উনআশি সালে উপরাষ্ট্রপতি ভবনে আয়োজিত জাতীয় চলচ্চিত্র পুরস্কার বিতরণী অনুষ্ঠানে দেখা হয়। শ্রেষ্ঠ পরিচালকের বসুন্ধরা সাতাত্তর পুরস্কারটা হাতে দিয়ে তিনি বললেন, এগিয়ে যান দাদা।
এছাড়াও বিভিন্ন সময়ে রাষ্ট্রপতি জিয়া আমাদেরকে ডেকে চলচ্চিত্র বিষয়ক পরামর্শ দিতেন এবং চলচ্চিত্র বিষয়ে জানতে চাইতেন। বলতেন, আপনারা ভালো ছবি বানান, টাকা কোনো সমস্যা নয়, কিছু একটা করেন। একবার একটা রসাত্মক ঘটনা ঘটেছিল বঙ্গভবনে। রাষ্ট্রপতি জিয়াউর রহমান অনেক শিল্পীকে আমন্ত্রণ জানিয়েছিলেন বঙ্গভবনে। আমি আবার ওই অনুষ্ঠানে মোচ কেটে গিয়েছিলাম। তখন আমাকে দেখে কাছে এসে কানে কানে বললেন, আপনি মোচ কেটেছেন, ভালো লাগে না। জিয়াউর রহমান সত্যিকার অর্থেই একজন সংস্কৃতি মনা ব্যক্তি ছিলেন। তার উৎকৃষ্ট প্রমাণ আজকে আমাদের চলচ্চিত্র শিল্পে তার অবদান। ম্যাডামও বর্তমান প্রধানমন্ত্রী কুমিল্লা ক্যান্টনমেন্টের সেদিনের সেই সব স্মৃতির কথা মনে রেখেছেন। ওসমানী স্মৃতি মিলনায়তনে আমার পরিচালিত বেগম রোকেয়া ছবির মহরত অনুষ্ঠানে ম্যাডাম আমাকে দেখে হাসতে হাসতে বললেন, সেদিনের কথা কি মনে পড়ে দাদা? সুভাষ দত্ত ষাটের দশক থেকে বাংলা চলচ্চিত্রের পরিচিত মুখ। তার কর্মজীবনের শুরু হয়েছিল সিনেমার পোস্টার এঁকে। এদেশের প্রথম সবাক চলচ্চিত্র মুখ ও মুখোশের পোস্টার ডিজাইনার হিসেবে কাজ করেন তিনি। মাটির পাহাড় চলচ্চিত্রে আর্ট ডিরেকশনের মধ্য দিয়ে তার পরিচালনা জীবন শুরু হয়। এরপরে তিনি এহতেশাম পরিচালিত এদেশ তোমার আমার ছবিতে প্রথম অভিনয়ের সুযোগ পান। তার পরিচালিত প্রথম চলচ্চিত্র সুতরাং এবং সর্বশেষ চলচ্চিত্র ও আমার ছেলে দুই হাজার আট সালে মুক্তি লাভ করে। সুভাষ দত্ত জন্মগ্রহণ করেন মামার বাড়িতে উনিশশো ত্রিশ সালের নয় ফেব্রুয়ারি দিনাজপুরের মুন্সিপাড়া নামক স্থানে। তার পৈতৃক বাসস্থান বগুড়া জেলার চকরতি গ্রামে। বসবাস করতেন পুরান ঢাকার রামকৃষ্ণ মিশনের নিজ বাড়িতে। সম্ভ্রান্ত পরিবারের সন্তান ও সুশিক্ষিত হওয়া সত্ত্বেও চলচ্চিত্র নির্মাণের কৌশল শিখতে ভারতের বোম্বেতে গিয়ে পঞ্চাশের দশকের গোড়ার দিকে একটি ছায়াছবির পাবলিসিটির স্টুডিওতে মাত্র ত্রিশ টাকা মাসিক বেতনে কাজ শুরু করেন। উনিশশো তিপ্পান্ন সালে ভারত থেকে ঢাকায় ফিরে যোগ দেন প্রচার সংস্থা এভারগ্রিনে। এরপর তিনি বাংলাদেশের চলচ্চিত্র জগতে পদার্পণ করেন চলচ্চিত্রের পোস্টার আঁকার কাজের মাধ্যমে।